সুন্দর করে কথা বলার জন্য এবং কথা বলে মানুষকে খুশি করার জন্য আমরা জাস্ট তিনটি কাজ করতে পারি। এক নম্বরে হচ্ছে গিভ ফুল অ্যাটেনশন, অর্থাৎ আপনি যার সঙ্গে কথা বলছেন তাকে পরিপূর্ণ মনোযোগ দেওয়া, যেন সে বোঝে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন এবং আপনার সঙ্গে কথা বলার জন্য সে যেন নিজেকে সম্মানিত বোধ করে, এই অনুভূতি তার মধ্যে দেওয়া। দুই নম্বরে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ, অথবা সহজ করে বলতে গেলে আমরা যখন কথা বলি আমাদের হাত নাড়াচাড়া করা, মুখে হাসি রাখা। যেমন একটা কথা কিন্তু আমরা জানি যে মুচকি হাসি, সেটিও কিন্তু সুন্নত। এই চর্চাটি কথা বলার মধ্যে আমাদেরকে কিন্তু করতে হবে। এবং তিন নম্বরে হচ্ছে খুবই সিম্পল শব্দে কথা বলা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সাবলীল ভাষা ব্যবহার করে কথা বলা। তাহলে এই তিনটি প্রক্রিয়ায় আমরা কিন্তু খুব সুন্দরভাবে কথা বলে মানুষকে খুশি রাখতে পারবো এবং আমরাও কথা বলে মানুষকে আমাদের যে কোনো কাজে রাজিও করাতে পারবো ইনশাআল্লাহ। আপনি যদি সপ্তাহে 2 দিন লাইভে আমার সঙ্গে কোরআন চর্চা করতে চান, বিভিন্ন আঙ্গিকে কোরআন জানতে চান, তাহলে আজই আমার প্রজ্ঞাময় কোরআন ওয়েবিনার সিরিজে রেজিস্ট্রেশন করুন। লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে ও ডিসক্রিপশনে দেওয়া আছে।